এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি শহীদুল ইসলাম ভাই। সঞ্চালনা করছেন দৈনিক আলোক জগৎ পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক সরকার জামাল সহ উপস্থিত আমাদের অনেক পত্রিকার সম্পাদক এবং সাংবাদিক বিন্দু, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা হৃদয় বিরোধ আজকের এই প্রোগ্রাম আমরা গত কয়েকদিন ধরে এই প্রোগ্রামটি করার চিন্তা করছি। আজকে আমরা গতকালকে আমরা আমাদের প্রধান অতিথিকে চেষ্টা করছি পাওয়ার, কিন্তু আজকে আমরা পেয়েছি। এটা আশ্চর্যজনক যে অন্তত আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি মহোদয় মনে হয় অপশন থাকলে যে কোনো প্রোগ্রামে উনি অ্যাটেন্ড করেন, এই জন্য এটা আমাদের জন্য একটি বড় পাওনা, অতীতে যেটা আমরা হয়তো হতো না। তো একজন সাংবাদিক নেতা হিসাবে ওনাকে আমরা কাছে পাই, ভবিষ্যতেও পাবো, এটাও আমাদের একটা গৌরবের বিষয়। আজকের এই দিনে আমরা অত পরিবারের প্রতি, ফারুক ভাইয়ের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। ওনার ছেলে এখানে উপস্থিত আছেন, ওনার পরিবারের লোকজন আছেন। তবে একজন সম্পাদক চলে গেলেও তার যেই